প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বার্ডস কিংডমের পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে জানাবো গরম ও পাখি যে ঠান্ডা লাগে সেক্ষেত্রে কী করে পাখির চিকিৎসা করবেন এই বিষয়ে আলোচনা করব। তো ভিউয়ার্স, আমরা কিন্তু জানি যে শীতে কিন্তু পাখির ঠান্ডা লাগে, কিন্তু না, গরমকালে কিন্তু পাখির ঠান্ডা লাগে। আমাদের কিন্তু অনেক সময় দেখবেন গরমকালে কিন্তু বেশি ঠান্ডা লাগার সম্ভাবনা থাকে এবং ঠান্ডা হয়, আমাদের ঠান্ডা লাগে। যেমন সারা রাত্রে গরম পড়ে, ভোর রাতে যখন ঠান্ডা পড়ে তখন কিন্তু গরমে ঠান্ডায় আমাদের ঠান্ডা লেগে যায়, সর্দি হয়, কাশি হয়। তো এই ক্ষেত্রে কিন্তু পাখিদেরও কিন্তু এরকম হয়। দেখবেন যে হঠাৎ গরম ঠান্ডায় পাখির গায়ে যদি বৃষ্টি পানি লাগে বা বেশি ঠান্ডা আবহাওয়ার বাতাস লাগে এই গরমের সময়, তাহলে কিন্তু পাখির ঠান্ডা লাগবে। আর এই জন্য পাখিকে সঠিকভাবে চিকিৎসা করতে হবে এবং এর প্রতিরোধ কীভাবে করবেন এবং ঠান্ডা লাগার যে লক্ষণগুলো কী কী এই বিষয়ে আলোচনা করব। ভিউয়ার্স, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় আপনারা উপকৃত হবেন। তো ভিউয়ার্স, আপনারা যারা আমার চ্যানেল নতুন তারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন, তাহলে আমাদের নতুন নতুন ভিডিওগুলি সবার আগে আপনার নোটিফিকেশনে পৌঁছে যাবে। তো ভিউয়ার্স, যে কথা বলছিলাম যে পাখির শীতকালে যেমন ঠান্ডা লাগে, গরমকালে কিন্তু পাখির ঠান্ডা লাগে। তো এই ঠান্ডা লাগার কারণগুলো হলো যে আপনার গরমকালে কিন্তু দেখবেন হঠাৎ করে গরম পড়ছে, আবার হঠাৎ করে ঠান্ডা পড়ে যায়। তো এই গরম ঠান্ডার আবহাওয়া পাখির ঠান্ডা লেগে যায়। আরও কিছু কারণ আছে, সেগুলো হলো যে আপনি পাখি যেখানে রাখেন সেখানে যদি আপনি তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে না পারেন সেখান থেকে কিন্তু পাখির ঠান্ডা লাগবে। দেখা গেলো আপনি পাখি বেলকনিতে রাখছেন, সেখানে বৃষ্টি নামলো, বৃষ্টির পানি পাখির গায়ে সরাসরি লাগতেছে। যদি আপনি বৃষ্টি নামার আগে যদি একটা ত্রিপল বা পইল যদি আপনি না ঢেকে রাখেন, সরাসরি বৃষ্টির পানি বা ঠান্ডা বাতাস পাখির গায়ে লাগে, তাহলে কিন্তু পাখির ঠান্ডা লাগবে। আবার আপনি কলোনিতে পাখি পালেন, তো কলোনি আপনার ফাঁকা জায়গা বা ছাদের উপরে পালেন, উপরে টিন আছে কিন্তু সাইডে কোনো কিচ্ছু নাই। দেখা গেলো বৃষ্টি লাগলে বা ঠান্ডা বাতাস বেলে পাখি সরাসরি পাখির গায়ে লাগে, অনেকক্ষণ ধরে পাখি ভিজতে থাকে, আপনার হয়তো খেয়াল থাকে না, সেক্ষেত্রে কিন্তু পাখির ঠান্ডা লাগবে। তো এই জন্য আপনি অবশ্যই চেষ্টা করবেন এমনভাবে কলোনির সাইডে কোনো ত্রিপল বা কোনো কাপড় রেখে দিবেন যাতে বৃষ্টি বা ঠান্ডা আবহাওয়া হলে বা বাতাস, ভারী বাতাস আসলে যেন ওইখান থেকে আপনি ঘিরে দিতে পারেন চতুর্থ সাইডে। এইভাবে আপনি ব্যবস্থা করে রাখবেন যে সময় বৃষ্টি পড়বে তার আগ মুহূর্তে। তো এইগুলো যদি করে রাখেন তাহলে আশা করা যায় আপনার পাখি ঠান্ডা লাগবে না। আর যদি ঠান্ডা লেগে যায়, পাখির ঠান্ডা লাগার লক্ষণ কী কী, সেগুলো হলো যে পাখি যদি ঠান্ডা লাগে তাহলে দেখবেন পাখি গা ফুলায় বসে বসে থাকবে, পশম ফুলিয়ে, পানি বেশি খাবে না, খাবার বেশি খাবে না, খাঁচার এক কোণা ঝিম মেরে বসে থাকবে, পাখির অ্যাক্টিভিটিস কম হবে এবং পাখির নাক দিয়ে এবং চোখ দিয়ে পানি পড়বে, নাক দিয়ে আঠালো যেতে পানি পড়বে, চোখ দিয়ে পানি পড়বে। এবং পাখির যদি কাশ হয়, কফ হয় জমে বুকে গলার ভিতরে, তাহলে কিন্তু পাখি খ্যাক খ্যাক করবে, যেটা আপনি হয়তো দেখলে অনুভূতিটা বুঝতে পারবেন, পাখির গলা থেকে একটা ঘর ঘর শব্দ হবে। তো এই জন্য আপনার এরকম ধরনের যদি অবস্থা দেখেন তাহলে আপনি প্রাকৃতিকভাবে যে ট্রিটমেন্টটা করবেন সেটা হলো যে আপনি পাখিকে 5 থেকে 7 দিন তুলসী পাতার রস পাখিকে পানির সাথে মিশিয়ে খেতে দিতে পারেন, অথবা তো ভালো হবে সেটা হলো যে পাখিকে আদা, লবঙ্গ, তারপর আপনার একটু চা পাতা নিয়ে আপনার হাফ লিটার পানিতে বা 1 লিটার পানিতে 20 মিনিট জাল দিলেন। জাল দিয়ে যদি সেই পানিটা পাখিকে ঠান্ডা করে খাওয়ান, এভাবে 5 থেকে 7 দিন খাওয়া যদি দেখেন যে পাখি সুস্থ হয়েছে তাহলে তো ভালো। যদি না হয় সেক্ষেত্রে অবশ্যই আপনি চেষ্টা করবেন একজন ভেট ডাক্তারের পরামর্শ নেওয়ার জন্য। আর যদি ভেট ডাক্তারের পরামর্শ না পান সেক্ষেত্রে আপনি একটি মেডিসিন ইউজ করতে পারেন, সেটা হলো এজিনভিট। এজিনভিটটা মেডিসিন খুবই ভালো, ঠান্ডার জন্য কার্যকরী। তো এই মেডিসিনটা আপনি ইউজ করতে পারেন। এটা আপনার 1 মিলি 1 গ্রাম পানিতে, 1 লিটার পানিতে 1 মিলি নিয়ে আপনি পাখিকে 3 থেকে 5 দিন খাওয়াবেন, তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় আপনার পাখি ঠান্ডা থেকে সুস্থ হয়ে যাবে। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যদি ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক দিবেন এবং আরও ভালো ভালো ভিডিও তৈরি করে ভবিষ্যতে আপনাদের জন্য আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, পাখিদের যত্ন নেবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।